নমস্কার বন্ধুরা, তো আজকে যে দাদার বাড়ি চলে এসেছি সরফরোজ দা। তো আপনারা ভিডিও আগে দেখেও থাকবেন। তো সেলার জন্য ছিল ভিডিও, কিছু সেল হয়েও গিয়েছে, আর বেবি কিছু ছিল সেগুলো অ্যাডাল্ট হয়ে গিয়েছে, তো সেগুলোই সেলের জন্য আছে। তো দাদা ঈদের পরে চলে যাবে। তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিছু কালদমা রয়েছে সেলের জন্য, আর খুব ভালো মাদ্রাসি আছে। আর কালদমাগুলো কালপড়া লাইনের কালদমা, খুব ভালো ওড়াই লাইনের। আর দাদার অ্যাড্রেসটা হচ্ছে ডায়মন্ড হারবার রোডে ষষ্ঠীতলা, আমতলা থেকে দুটো তিনটে স্টপেজ পরে দাদাকে ফোন করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর পায়রার প্রত্যেকটা ওড়া গ্যারান্টি থাকবে। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি চলুন। এটা হচ্ছে দাদার লফট। তো চলুন কিছু কালদমা আগে দেখে নেবো, তারপর মাদ্রাসি দেখবো। তো বন্ধুরা এখানে কালদমাগুলো সব কটাই সেলের জন্য, আর এদের ওড়াই লাইনও খুব ভালো, আমি ধরে দেখিয়ে দেবো। আর সঙ্গে রয়েছে শাকিল ভাই, এই দেখাশোনা করে পায়রার, তো ভাই ধরে দেখাবে পায়রাগুলো। তো একে একে আমরা ধরে দেখবো। এখানে কালদমা রয়েছে, ঘরেও রয়েছে কিছু। এই হচ্ছে ফার্স্ট পেয়ার কালদম কালপড়া, আর খুব বিগ সাইজের পেয়ার। এদের আইস কোয়ালিটি একটু শখ করে দেই। এই হচ্ছে চোখ, দেখুন
ওটা নর্মাল ব্যাপার, ওটা নিয়ে চিন্তা করতে হবে না, ও ঠিক হয়ে যাবে।
এটা নর আর এটা মাদা।
আর ওখানে এখন
মাদার চোখটা শখ করে দেই। এই হচ্ছে মাদা পায়রা, এদের প্রত্যেকটা ওড়ার গ্যারান্টি।
টাইম মতো এ করো,
এই হচ্ছে পায়রাটার পাওয়ার কোয়ালিটি, আর কত বিগ সাইজ দেখুন, আর লেজ বাঁধানো একবারে। পাঞ্জাটা একটু দেখাও, পাটা।
চলে যায়। মানে তোমার কি মতামত, তোমার যাওয়ার ইচ্ছা না যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ, এই হচ্ছে পাঞ্জাটার পাঞ্জা, পাঞ্জাও খুব ভালো। এটা নর পায়রা, একেবারে লেজ বাঁধানো দেখুন, আর বিগ সাইজের পায়রা,
তাহলে ওই নিয়ে এখন যাওয়া যায়? স্কুল তাহলে এক বছর পরে ফেল করবে, কোনো রকম ফেল করে
তিলাও বাঁধানো। তো এটা নর ছিল, তো এটা মাদা পায়রা। মাদার পর দেখুন প্রত্যেকটা পায়রাই ওরা, আমি আগে বলছি। আর এর লেজও বাঁধানো। পাঞ্জার একটু দেখো, এই হচ্ছে পাঞ্জা, দেখুন পাঞ্জা। আর 3000 টাকা পেয়ার। চোখটা আর একবার দেখিয়ে দিই। এদের স্ট্যান্ডিং দেখুন এই নর।
বলে দাও সিরিয়াস।
তো নেক্সট পেয়ার দেখবো। নেক্সট পেয়ার, এই হচ্ছে নেক্সট পেয়ার। এদেরও ওড়ার গ্যারান্টি রয়েছে, চোখে রিংও রয়েছে।
চোখে রিংও আছে।
এটা মাদি পায়রা, তাই তো?
হুম,
এটা হচ্ছে মাদি পায়রা, খুব সুন্দর আইস কোয়ালিটি, খুব সুন্দর চোখে রিংও রয়েছে। পরটা একটু দেখো, খুব সুন্দর ভাইব্রেশন রয়েছে পরে, আর পরগুলোও খুব সুন্দর সাজানো পর। পাঞ্জাটা একটু দেখো, হ্যাঁ এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটিও খুব ভালো। এটা মাদা পায়রা শখ করালাম।
লেজ একবার করে এই 10টা করে পড়ে কালো, আবার সাদা পড়ে, ও আপ ডাউন হয়, মানে 10 পরে।
বাচ্চাগুলো বাঁধা আছে তাই তো?
হ্যাঁ,
বাচ্চা বাঁধা আছে আর ওড়া গ্যারান্টি।
এটা হচ্ছে মাদা।
আচ্ছা, তো আমরা প্রথমে মাদা দেখলাম, এটা হচ্ছে নর। এর চোখে একটা খুব সুন্দর রিং আছে আর ঠোঁট একেবারেই ফ্রেশ। পরটা একটু দেখো, এই হচ্ছে পর কোয়ালিটি, পরগুলোও খুব ভালো। আর লেজটা একেবারেই বাঁধানো, এটা নটটা। আর এটা ওল্ড জেনারেশানের, লেজ পুরোই বাঁধানো। প্রত্যেকটাই ওড়া কাল্লামা, যে বসে থাকে এমন না। তো এটাও 3000 টাকা পেয়ার। তো আর একটা পেয়ারের এটা নর, মাদিটা উপরে আছে, এটাও খুব ভালো কোয়ালিটি চোখের। আর এটা খুব বিগ সাইজের। এই হচ্ছে চোখ, এই হচ্ছে পর কোয়ালিটি। সব পেয়ার 3000 টাকা করে।
এই লেজ।
এই হচ্ছে একদম লেজ গোড়া থেকে বাঁধানো, তিলাও বাঁধানো। এই দেখুন লেজ, তিলাও বাঁধানো। এই হচ্ছে পায়রাটার পাঞ্জা, এটা নর পায়রা। এই হচ্ছে নর, এর মাথাটা উপরে রয়েছে। খুব সুন্দর স্ট্যান্ডিং প্রত্যেকটা পায়রারই। আর বন্ধুরা শুধুমাত্র যারা নেবেন কল করবেন, তো দাদা ব্যস্ত থাকে, রোজার মাস বুঝতেই পারছেন। প্রত্যেকটা পায়রাই ওরা গ্যারান্টি। তো বন্ধুরা আগে যে নটটা দেখালাম, তো সেই পেয়ারের এটা মাদা পায়রা।
জল খাচ্ছিল, ওই ধরতে দেয়।
এটা হচ্ছে মাদা পায়রার চোখ, চোখের কোয়ালিটি খুব ভালো, পুরানো জেনারেশানের। পরটা একটু দেখো দাদা, এই হচ্ছে পর, এটাও বিগ সাইজের আছে।
এদিকের পরটাও দেখো, কাল পড়া সব।
কালপড়া, কালপড়া কালদম। প্রত্যেকটা পেয়ারই 3000 টাকা পেয়ার। আর এগুলো সব ওড়া। এই হচ্ছে লেজ, পাঞ্জাটা একটু দেখো দাদা, এই হচ্ছে পাঞ্জা।
এই হচ্ছে পেয়ারটা, খুব বিগ সাইজের কালপোড়া কালদম। এখানে দু পেয়ার আছে আর বাইরে এক পেয়ার। এই প্রত্যেকটা পেয়ার সেলের জন্য। তো 3000 টাকা পেয়ার, আমি আর একবার বলে দিচ্ছি দামটা।
জেনুইন লোকের
তো একটা শিয়া আছে আর একটা কালপোড়া কালদম মাদি, খুব ভালো এদের ওড়াই গ্যারান্টি। আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নর পায়রা। তো এই হচ্ছে নর পায়রার চোখ বন্ধুরা, খুব ভালো একটা রিং রয়েছে হালকা। আর পায়রাটা ওড়াই পায়রা, আমি ধরে দেখলাম খুব সুন্দর। পরটা একটু দেখো দাদা, এই দেখুন পর, খুব ভালো এর পর কোয়ালিটি। বন্ধ লেজের
গিরিবাজ এরকমই ভালো।
গিরিবাজ একটু খোলা লেজ। পাঞ্জাটা একটু দেখাও, এই হচ্ছে পাঞ্জা। তো এই হচ্ছে মাদা পায়রা, এর চোখ এটাও ভালো ওড়াই লাইনের। এই হচ্ছে মাদা পায়রা, এর চোখ, এটা ওড়াই গ্যারান্টি, 5-6 ঘন্টা ওড়া গ্যারান্টি, 1200 টাকা পেয়ার। পরটা দেখো, এই হচ্ছে পর, পাঞ্জা, এই হচ্ছে এদের স্ট্যান্ডিং, দুটোই পায়রা ওড়া গ্যারান্টি। তো এটা সাহারানপুরি একটা নর, দেখুন চোখের রিংটা কত সুন্দর, দেখুন কালো জিরিয়া নর, খুব ভালো চোখের রিংটা। এই হচ্ছে পর, একদম স্ট্রেট পর। আর বিগ সাইজের পায়রাটা, এই বন্ধ লেজের পায়রা, দেখুন এই হচ্ছে পাঞ্জা।
এই হচ্ছে পায়রাটা স্ট্যান্ডিং। তো এটা 1000 টাকা পিস, খুব সুন্দর চোখের।